নমস্কার সুধী দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা কম খরচে এবং খুব কম সময়ে আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা নিয়ে। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম শিবানী দাস মহাপাত্র, বাড়ি দিনাজপুর। আমার অরিজিনাল বাড়ি কলকাতায়, কিন্তু কর্মসূত্রে আমি এখানে থাকি। আমার বয়স 45 বছর। ডাক্তারবাবু, আমার নার্ভের সমস্যা, আমার হাতের তালু সবসময় অবশ থাকে। অবশ হলে কোনো কিছুই আমি হাতে ধরতে পারি না, সবসময় জিনিসপত্র হাত থেকে পড়ে যায় এবং এই রোগটা সবথেকে বেশি হয় বিকেলের দিকে। আমার ডান হাত সবসময় অবশ থাকে, বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খুব বেশি থাকে। যখন অবশ হয়ে যায় তখন গরম সেক দিলে ভালো লাগে। এছাড়া আমার আরও একটা সমস্যা আছে, সমস্যা হলো গ্যাসের সমস্যা। গ্যাসটা খুব বিকালে বেশি হয়। গ্যাস হলে কোনো কিছু ভালো লাগে না, সবসময় মুখ টক হয়ে থাকে, খাওয়ার ইচ্ছে থাকে না। নার্ভের সমস্যায় এবং গ্যাসের সমস্যায় খুব কষ্ট আছি। বহু ডাক্তার দেখিয়েছি, কিন্তু এই নার্ভের সমস্যা কিছুতে ভালো হতে পারছি না। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আমার শারীরিক সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। ডাক্তারবাবু প্রণাম নেবেন এবং ভালো থাকবেন। দেখুন, যিনি আমাকে নার্ভ সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম শিবানী দাস মহাপাত্র। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরকম সমস্যা নিয়ে আমার চেম্বারে প্রতিনিয়ত পেশেন্ট আসে এবং তারা ওষুধ খায়, তার দিব্যি ভালো উঠছেন। সুতরাং এই রোগ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। হোমিওপ্যাথি ওষুধ খেলে, সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেলে খুব সহজেই সে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।
এবার বলবো ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন ওষুধটা দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গোলমরিচ নেবেন। যদি 1 গ্রাম লিকুইড নেন তাহলে দুফোঁটা করে খান সকালে বিকালে, আর যদি 1 গ্রাম গোলমরিচ নেন তাহলে 3-4টে করে দানা খাবেন সকালে বিকালে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে কেমন থাকেন আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন এবং এরপরে কোনো ওষুধ লাগলে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করব। আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ নার্ভের সমস্যায় কষ্ট পাচ্ছেন, তাদের যদি এরকম লক্ষণ থাকে তাহলে লাইকোপোডিয়াম ওষুধটা কিনে এনে খান, দেখবেন শিবানী দাস মহাপাত্রের মতো আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। বা অনেকেই আমার কাছে জানতে চান যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব, আপনাকে আমি দেখাতে চাই। আপনারা আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন বা আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা নিয়ে এখন আলোচনা করছি।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।
নমস্কার, আজ এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।